কক্সবাজার বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এটি চট্টগ্রাম বিভাগের কক্সবাজার জেলায় অবস্থিত এবং বিশ্বের দীর্ঘতম অবিচ্ছিন্ন বালুকাময় সমুদ্র সৈকতের জন্য বিখ্যাত। ভ্রমণপ্রেমীদের নিকট কক্সবাজার চিরচেনা এক নাম। কক্সবাজার মানেই শুধু নীল সমুদ্র নয়, এখানে লুকিয়ে আছে প্রকৃতির অপরূপ সৌন্দর্যের আরেক রূপ। অদেখা কক্সবাজার দেখতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কক্সবাজারের মোস্ট আনসিন প্লেসগুলোর মধ্যে অন্যতম কিছু প্লেস আজ আপনাদের দেখাব। চলুন আজ আমরা এই অদেখা সৌন্দর্য উপভোগ করি। পাটুয়ারটেক সমুদ্র সৈকত। কক্সবাজার টেকনাফ মেরিন ড্রাইভ সড়ক ধরে এগুতে থাকলে পথিমধ্যে দেখা মিলবে নান্দনিক পাটুয়ারটেক সমুদ্র সৈকতের। কক্সবাজার থেকে টেকনাফগামী মেরিন ড্রাইভের মাঝপথে পড়বে উখিয়ার ইনানী সমুদ্র সৈকত। ইনানী সৈকতে কিছুটা সময় কাটিয়ে আর একটু যেতেই পাটুয়ারটেক সৈকত। মেরিন ড্রাইভ সড়কের এক পাশে পাথরে গাঁথা বিশাল সমুদ্র আর অন্য পাশে বল জুড়ে পাহাড়ের বিস্তৃতি। পাটুয়ারটেক সমুদ্র সৈকত এবং রাতে সেখানকার বালিতে আছড়ে পড়া ঢেউ দেখলে মনে হবে যেন ছড়িয়ে আছে অসংখ্য রত্ন। মেরিন ড্রাইভ ধরে পাটুয়ারটেক যেতে চোখে পড়বে ভিন্ন জীবনের গল্প। কিছু দূর পরপরই দেখা যাবে সৈকতের মাঝে নোঙ্গর করে রয়েছে দারুণ সব রঙিন সাম্পান। সমুদ্রে মাছ ধরে ফিরছে জেলেরা। চারপাশের মানুষজন ভিড় করেছে মাছ কিনতে। বিচে পৌঁছালে দেখা মিলবে লাল কাঁকড়ার। ভাটার সময় পাথরগুলো জেগে ওঠে। পাথরের বুকে আছড়ে পড়া উত্তাল ঢেউ সে এক অন্যরকম সৌন্দর্য যা ভাষায় প্রকাশ করার মতো নয়। কক্সবাজার শহর থেকে বেরিয়ে যখন মেরিন ড্রাইভ দিয়ে পাটুয়ারটেকের দিকে এগোবেন, চোখ ফেরাতে পারবেন না নিশ্চিত। হাতের ডান পাশে উত্তাল সমুদ্রের গর্জন, বাম পাশের পাহাড় আপনাকে নিয়ে যাবে স্বপ্নীল জগতে। মাছকারিয়া শাপলা বিল। উখিয়ার মাছকারিয়া বিল এখন লাল শাপলার রাজ্যে পরিণত হয়েছে। ভোরের লাল সূর্যের আলো, ঝিলমিল জলে ভাসমান শাপলা, অতিথি পাখির কলকাকলি, সব মিলিয়ে যেন এক স্বপ্নের দেশ। এক সময় প্রচুর মাছ পাওয়া যেত এই বিলে। মাছরাঙা সহ বিভিন্ন প্রজাতির পাখির খাদ্য সংস্থানের জায়গা ছিল বলেই এর নামকরণ হয় মাছকারিয়ার বিল। সূর্যোদয় থেকে বেলা 11টা পর্যন্ত ফুটে থাকে এই শাপলা। বেলা বাড়ার সাথে সাথে ঝিমিয়ে পড়ে ফুলগুলো। শাপলা বিলের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে দূরদূরান্ত থেকে ছুটে আসছেন দর্শনার্থীরা। নৌকায় ভেসে শাপলার সাথে ছবি তোলা, প্রকৃতির রূপ উপভোগ করা, সব মিলিয়ে এক অনন্য অভিজ্ঞতা। তবে কিছু দর্শনার্থীর অসচেতনতায় শাপলা ফুল ছিঁড়ে নেওয়ার ঘটনা ঘটছে, যা চিন্তার বিষয়। কখন যাবেন? শাপলা বিলের সৌন্দর্য উপভোগ করার জন্য বর্ষাকাল সবচেয়ে উপযুক্ত সময়। জুলাই থেকে সেপ্টেম্বর মাসে বিলটি পূর্ণ থাকে এবং শাপলার সমারোহ দেখার জন্য এ সময়টাই সেরা। তবে অন্যান্য সময়েও বিলটিতে ভ্রমণ করা যায়, তবে শাপলার পরিমাণ কম থাকবে। কুদুম গুহা কক্সবাজার জেলার টেকনাফ উপজেলায় অবস্থিত একটি প্রাচীন গুহা। কক্সবাজার থেকে টেকনাফ আসার পথে হোয়াইক্যং পাহাড়ে কুদুম গুহার অবস্থান।
এটি বাংলাদেশের একমাত্র বালুমাটির গুহা। মনোরম পাহাড় ঘেরা পরিবেশ, পাখির ডাক আর বন্যপ্রাণীর আনাগোনাময় এই গুহাটি পর্যটকদের কাছে দারুণ আকর্ষণীয়। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ১,০০০ ফুট উপরে অবস্থিত এই কুদুম গুহার দৈর্ঘ্য ৫০০ ফুট এবং প্রবেশমুখ ১২ ফুট উঁচু। কুদুম গুহাকে স্থানীয়দের কাছে কুদুম নামে বেশি পরিচিত। অসংখ্য বাদুড়ের আশ্রয়স্থল হওয়ায় এটিকে বাদুড় গুহাও বলে। এই গুহার ভেতরে ঢুকলে কোথাও হিমশীতল জলের দেখা মিলবে, আবার কোথাও কোমর, আবার কোথাও গলা সমান পানি পাবেন। গুহার যত ভিতরে প্রবেশ করবেন, পানির গভীরতা তত বাড়তে থাকবে। শুকনো মৌসুমেও কুদুম গুহার ভিতর কোমর সমান পানি থাকে, তবে বর্ষার সময় সেটা প্রায় গলা পরিমাণ হয়ে যায়। গুহার পানি বেশ ঠান্ডা, তবে স্বচ্ছ। এই স্বচ্ছ মিষ্টি পানিতে রয়েছে বড় বড় টাকি জাতীয় মাছ, কই, কাকলি, তিন চোখা, ডানকিনে কালো রঙের চিংড়ি, নানা রকমের ব্যাঙ, গুগলি আর শামুক ইত্যাদি। কুদুম গুহার ভিতর এতটাই অন্ধকারাচ্ছন্ন যে জোরালো আলো ছাড়া এর ভিতরে কিছুই দেখা যায় না। শামলাপুর সমুদ্র সৈকত। টেকনাফের কাছে বাহারছড়া ইউনিয়নের পাশে শামলাপুর সমুদ্র সৈকত। মাছ ধরার নৌকা আর জেলেরা ছাড়া সেইভাবে কোনো মানুষজন চোখে পড়বে না। ঝাউবনে পাওয়া যাবে সবুজ ছোঁয়া। কেউ কেউ একে বাহারছড়া সমুদ্র সৈকত নামেও ডেকে থাকে। এখানকার দৃষ্টি নন্দন ঝাউবনে ঘেরা অপরূপে শোভিত নির্জন সৈকতে এসে ভালো লাগার ১৬ আনাই পাবেন। কক্সবাজার, হিমছড়ি বা ইনানিতে কত মানুষের ভিড়, এখানে তার কিছুই নেই। পড়ন্ত বেলায় মাছ ধরার ট্রলারগুলো টেনে তীরে তোলার দৃশ্য, জেলেদের জাল দিয়ে মাছ ধরা, স্থানীয় শিশুদের চিৎকার আর দৌড়ঝাঁপের মধ্যে চোখে পড়বে শুধুই সমুদ্র আর তার নীল জলরাশির শো শো গর্জন। রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড পর্যটন নগরী কক্সবাজার শহরের ঝাউতলায় অবস্থিত একটি ফিশ অ্যাকুরিয়াম এবং ফিশ মিউজিয়াম। অ্যাকুরিয়াম কমপ্লেক্সে আছে সাগর ও মিঠা পানির প্রায় ১০০ প্রজাতির মাছ। বিরল প্রজাতির মাছ সহ এখানে আছে হাঙ্গর, পিরানহা, শাপলাপাতা, পানপাতা, কাছিম, কাঁকড়া, সামুদ্রিক শৈল, পিতম্বরী, সাগর কুচিয়া, বোল, জেলিফিশ, চেওয়া, পাঙ্গাস, আউশ সহ আরও অনেক মাছ ও জলজ প্রাণী। ফুটিয়ে তোলা হয়েছে পুকুর ও সাগরের তলদেশের বৈচিত্র্যময় পরিবেশ। ভেতরের সুন্দর ডেকোরেশন অ্যাকুরিয়ামটিকে আরও নান্দনিক করে তুলেছে। অ্যাকুরিয়ামে ঢুকলে মনে হবে আপনি সাগরের তলদেশে আছেন আর আপনার চারপাশে খেলা করছে বর্ণিল প্রজাতির নানা মাছ ও সামুদ্রিক প্রাণী। ইচ্ছে করলে দেখতে পারবেন 3D show. পুরো অ্যাকুরিয়ামটি ভালো করে ঘুরে দেখতে সময় লাগবে প্রায় ২ ঘণ্টা। এটা শুধু বিনোদনের জন্য নয়, এটি সাগরের জীববৈচিত্র্য ও প্রাণী সম্পর্কে জানার একটি শিক্ষাকেন্দ্র। Mermaid eco resort. ইনানির কাছে পেচারদিয়া গ্রামে গড়ে উঠেছে কক্সবাজার ভ্রমণপ্রেমীদের বড় আকর্ষণ পেচার দ্বীপ। এক পাশে ঝাউবন সমৃদ্ধ সমুদ্র সৈকত, অন্য পাশে উঁচু পাহাড়। মধ্যভাগ দিয়ে সুদূর টেকনাফ পর্যন্ত চলে গেছে প্রায় ৮৪ কিলোমিটারের কক্সবাজার মেরিন ড্রাইভ সড়ক।
সড়কের পশ্চিম পাশে নির্জন দ্বীপ পেচারদিয়া গ্রাম। সেখানে আপনি থাকবেন সম্পূর্ণ কোলাহলমুক্ত, যেখানে কাকপক্ষীটিও জ্বালাতন করতে আসবে না আপনাকে। কক্সবাজার শহরের কলাতলী থেকে সিএনজি চালিত অটোরিকশায় সোজা রেজু ব্রিজের কাছেই মারমেইড ইকো রিসোর্ট। রাস্তার উপর থেকে তাকালে গাছপালার আড়ালে চোখে পড়ে ছোট বড় অনেক কুটির। বড় রাস্তার ঢাল বেয়ে নিচে নামতেই কানে আসে কলরব। দুই পাশের জলাধারে ঝিকমিক করে ভরদুপুরের রোদ্দুর। অভ্যর্থনা কক্ষে এগিয়ে গেলে কেউ একজন রংচঙে বুনোফুলের গুচ্ছ তুলে দেন হাতে। তারপর আসে স্বাগত পানীয়, মানে welcome drinks. সদ্য গাছ থেকে পেরে আনা ডাব। ডাবের পানি শেষ করতে করতে বাংলো বরাদ্দের কাজ শেষ। যে বাংলোয় থাকার ব্যবস্থা হয়েছে তার নাম একবার শুনে মনে রাখা কঠিন। রোড লাভার স্কুই। বাকি গোটা ৩০টি ভিলা এবং বাংলোর নামেরও একই হাল। কিন্তু ঘরটা সত্যিই মন ভালো করে দেয়ার মতো। বাইরে স্রেফ কুটিরের মতো দেখালেও ভেতরে মোটামুটি আধুনিক সব সুযোগ সুবিধা মজুদ। স্নানঘরটায় ঢুকলে মুহূর্তেই মন ভালো হয়ে যায়। প্লাস্টিকের বোতলে ভর্তি বাজারি শ্যাম্পুর বদলে কাচের পাত্রে ভেষজ উপায়ে বানানো শ্যাম্পু। সেটা আবার সবুজ গাছের পাতা দিয়ে কায়দা করে ঢাকা। দুই পাশে দুটো কাঠগোলাপ ফুল গুজে দেয়া। সাবান, শ্যাম্পু রাখা হয়েছে নারকেলের লম্বা একটা খোলের মধ্যে। মারমেইড ইকো রিসোর্টে পরিবেশের জন্য ক্ষতিকর এমন সব জিনিস যথাসম্ভব কম ব্যবহার করা হয়েছে। পেচার দ্বীপের প্রাকৃতিক পরিবেশ বহাল রেখেই সব বাংলো তৈরি করা হয়েছে। ইয়োগা সেন্টার, স্পা, নৌকা ভ্রমণ, সম্মেলন কক্ষ, প্রেক্ষাগৃহ সবকিছুরই এখন ব্যবস্থা আছে এ পরিবেশবান্ধব অবকাশ যাপন কেন্দ্রে। মারমেইড ইকো রিসোর্টের মূল নকশা করেছেন স্থপতি জিয়াউদ্দিন খান। নাগরিক কোলাহল কিংবা হাঁকডাক নেই। দুপুরের রোদ মরে এলে কুটিরের সামনের বাঁশের বেঞ্চে গা এলিয়ে দিয়ে বসলে মনটা ফুরফুরে হয়ে যায়। এ সময়টা নৌকা ভ্রমণে বেরিয়ে পড়ার জন্য বেশ উত্তম হয়। বাংলোর সারি আর নারকেল গাছ পেরিয়ে হেঁটে গেলে রেজু খালের পার পাওয়া যায়। পাশ দিয়ে ভেসে যায় বাহারি সাম্পান। বালুকাবেলায় পা রাখতেই হুটোপুটি করে ছুটে পালাবে একপাল লাল কাকড়ার দল। দক্ষিণা বাতাসের দোলায় মাথা নেড়ে যেন অভিবাদন জানাবে বিশাল ঝাউবন। তারপর ইচ্ছেমতো নির্জন সাগরতীরে ছুটোছুটি, আনন্দে হারিয়ে যাওয়া। ফিরতে ফিরতে সন্ধ্যা পেরিয়ে গেলেও কোনো ক্ষতি নেই। যত তারাই থাকুক, বোট ক্লাবের পাটাতনে পেতে রাখা ধাউসকে দাঁড়ায় একবার বসে না গেলে অনেক কিছুই মিস করবেন। আকাশে পূর্ণচন্দ্র, সামনে সাগরের বিশাল জলরাশি। আশ্চর্য মৌনতায় ডুবে আছে সমস্ত এলাকা। মন চাইলে গা এলিয়ে বসে থাকুন গভীর রাত পর্যন্ত। একটি কাকপক্ষীও জ্বালাতন করতে আসবে না আপনাকে। কক্সবাজারের প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহ্য ও পর্যটন কেন্দ্রগুলোর সমন্বয়ে এটি বাংলাদেশের সেরা ভ্রমণ গন্তব্যগুলোর একটি। সমুদ্র সৈকত, পাহাড়, দ্বীপ ও ঐতিহাসিক স্থানগুলোর কারণে এটি প্রতিবার নতুনভাবে উপভোগ করা যায়।